তাত্ত্বিকদের দৃষ্টিভঙ্গি অনুযায়ী ধর্ম ক্রমান্বয়ে অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে। ওয়েস্টার্ন যে কথাগুলো বলে আসছে পাশ্চাত্য, ধর্ম মানলে মানুষের স্বাধীনতা থাকে না। ফুয়েরবাকের জায়গা থেকে নিয়ে আসা এই কনসেপ্টটা ফিলোসফিতে দেখেছে আল্লাহকে মানতে গিয়ে আমরা অবজেক্টিফাইড হয়ে গেছি এবং আমরা আত্মসত্তা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছি। ম্যাক্স ওয়েবার তার তত্ত্বে ধর্মের একটা কম্পারিজন করেছেন, বিভিন্ন ধর্মের কম্পারিজন করে দেখেছেন যে ধর্ম আগামী দিনে টিকবে না। ইসলামকে বা অন্যান্য ধর্মকে যেভাবে পাশ্চাত্য বাস্তবতার বর্জিত বলে উল্লেখ করেছে, সেটা আসলে কতটুকু প্রাসঙ্গিক? ডক্টর আলি শরিয়তী কেন আমাদের কাছে এত বেশি প্রাসঙ্গিক? এই জায়গাটা ইম্পর্টেন্ট এখানে যে পাশ্চাত্য, আমরা যেটাকে বলি ওয়েস্টার্ন সিভিলাইজেশন, পাশ্চাত্য আসলে মানবতার মুক্তির দাবি নিয়ে এসেছে। তাদের প্রচারের মধ্যে এসেছে যে তারা মানবতার মুক্তি চায় এবং এটাকে আমরা বলি হিউম্যানিজম। তারা হিউম্যানিজম প্রতিষ্ঠা করতে চায় এবং তারা সারা বিশ্বে এটা প্রতিষ্ঠা করতে চায়। তো সারা বিশ্বে হিউম্যানিজম প্রতিষ্ঠা করার জন্য যেই প্রধান দুটো মতাদর্শ, কেন্দ্রীয় মতাদর্শ তারা উপস্থিত করেছে, এর মধ্যে একটা হলো পুঁজিবাদ এবং আরেকটা হলো সমাজতন্ত্র। সেই জায়গা থেকে আমরা দেখি যে পুঁজিবাদ এবং সমাজতন্ত্র, তারা তার সমাজতন্ত্রের যেই মতবাদ সেটাকে প্রতিষ্ঠিত করেছে অনেক তাত্ত্বিকেরা। তাত্ত্বিকদের দৃষ্টিভঙ্গি অনুযায়ী তারা এই ধারণায় উপনীত হয়েছে যে ধর্ম ক্রমান্বয়ে অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে এবং ইসলাম ক্রমান্বয়ে অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে, শুধু ইসলাম না, অন্যান্য সকল ধর্ম। তাদের কাছে এটা এসেছে যে বস্তুবাদী মতাদর্শ মানব জাতিকে একটা বাস্তব ধর্মী জীবন দিতে পারে, বাস্তবধর্মী জীবন চর্চা উদ্বুদ্ধ করতে পারে এবং মানুষকে মুক্তির পথ দেখাতে পারে। এই জায়গা থেকে আমরা সমাজবিজ্ঞানীদের মধ্যেও দেখি, সমাজবিজ্ঞানীদের মধ্যে অগাস্ট কোত বলেছেন যে থিওলজিক্যাল যে স্টেজ, যেটাকে আমরা ধর্মীয় পর্যায় বলি, এটা একটা ব্যাকগ্রাউন্ড, মানে এটা একটা ব্যাকডেটেড, এর সাথে আধুনিকতার যে সম্পর্ক এটা নেই। আধুনিকতার সাথে যেটা সম্পর্ক সেটা হলো পজিটিভিজম এবং গবেষণা ভিত্তিক যে ফলাফল আসবে তার ভিত্তিতে মানুষ তার জীবনকে গড়ে তুলবে। এক্ষেত্রে পুঁজিবাদী ধ্যান ধারণা এসেছে, ম্যাক্স ওয়েবার এসেছে, ম্যাক্স ওয়েবারদের মতো তাত্ত্বিক এসেছে, অ্যাডাম স্মিথ এসেছে এবং ম্যাক্স ওয়েবার তার তত্ত্বে ধর্মের একটা কম্পারিজন করেছেন, বিভিন্ন ধর্মের কম্পারিজন করে দেখেছেন যে ধর্ম আগামী দিনে টিকবে না।
যেটা টিকবে সেটা হলো সেকুলারিজম, এবং সেকুলারিজমই মানবতার জয়গান গায়। সেই জায়গা থেকে আরও অনেক ফিলোসোফার এসেছে, তাত্ত্বিক আমরা যেটাকে বলি, জাপল ছাত্রের মতো অস্তিত্ববাদী তত্ত্ব এসেছে, মার্ক্সবাদী তত্ত্ব এসেছে, হেগেলবাদ এসেছে। এবং শুধু পাশ্চাত্য না, পুরো বিশ্ব এই তত্ত্বগুলো নিয়ে ব্যাপকভাবে আলোড়িত হয়েছে। একটা পর্যায়ে এসে কার্ল মার্কসের জায়গায়ও দেখেছে যে উৎপাদন পদ্ধতির আলোচনা না করে হবে না, উৎপাদন পদ্ধতি পরিবর্তনের মধ্য দিয়ে মানব জাতির মুক্তির পথ তিনি দেখেছিলেন। এই পর্যায়ে এসে আমরা যেটা দেখি, যারা ধর্মে বিশ্বাস করে তাদের মধ্যে অনেকটা এই তত্ত্বগুলো দেখে একটা হতাশা জন্ম নিচ্ছে, যে মনে হচ্ছে যে ধর্ম দিনে দিনে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। এই জায়গাতে একটা গুরুত্বপূর্ণ অবস্থান নিয়ে এসেছে ইসলাম, এবং এই ইসলামের জায়গাটা যে এখানে গুরুত্বপূর্ণ এটা সারা বিশ্বে নাড়া দিয়েছে ইরানি ইসলামী বিপ্লবের মধ্য দিয়ে। ইরানে যখন ইসলামী বিপ্লব হয়েছে তখন পাশ্চাত্য জগতে সকল তাত্ত্বিকদের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, এই জন্য যে তাত্ত্বিকভাবে তো ধর্মকে তারা ডিনাই করে ফেলেছে, তাত্ত্বিকভাবে তো ধর্ম এখন আসার কথা না, এখন ইসলাম কি করে এখন রাষ্ট্রীয় গঠনে চলে আসলো। সেই জায়গা থেকে আমরা দেখি ইরান ইসলামী বিপ্লবীদের মধ্যে অন্যতম বিপ্লবী ডক্টর আলি শরিয়তী, এবং ডক্টর আলী শরীয়তির তত্ত্ব আমরা যখন পর্যালোচনা করি তখন আমরা দেখি যে ইরানের বিপ্লব একটা তাত্ত্বিক কাঠামোর উপর দাঁড়িয়েছিল, যেটাকে আমরা একজন ফিলোসোফার জর্জি লুকাত সে বলছে যে revolution can not be possible without theory. তো ইরানে যে রিভলিউশন হয়েছে এটা মিছিল মিটিং করে হয় নাই, এটা এর একটা তাত্ত্বিক ব্যাকগ্রাউন্ড আছে, এই তত্ত্বের মধ্য দিয়ে তারা এসেছে। সেই জ্ঞান কাঠামোকে যদি আমরা পর্যালোচনা না করি তাহলে আমরা এটা বুঝবো না। আমি দেখি যে ইরানি বিপ্লব পরবর্তী বিখ্যাত একজন সমাজতাত্ত্বিক এবং দার্শনিক মিশেল ফুকো, তিনি ইরান সফর করেছেন, গবেষণা করতে গিয়েছেন যে এখানে কি হলো যে এত বড় বিপ্লব হয়ে গেল, তাও ইসলামের নামে। গবেষণা করে তিনি একটা সারাংশ টেনেছেন, বলছেন I found there is no connection with western ideology, this revolution has no connection with western ideology. Western ideology মানে কি? ওয়েস্টার্ন ইডিওলজি মানে হচ্ছে আমরা বেসিক্যালি বুঝি ক্যাপিটালিজম অ্যান্ড সোশ্যালিজম। তখন মিশেল ফুকো নিজেই ক্যাপিটালিজম এবং মানে সোশ্যালিজম নিয়ে গবেষণা করেছেন, তার গবেষণা অনেক লেখা আছে, কিন্তু তিনি দেখেছেন সেখানে রিভলিউশনে সোশ্যালিজম এবং ক্যাপিটালিজমের যেই প্রভাব, তাত্ত্বিক প্রভাব এটা পড়ে নাই, ওয়েস্টার্ন ইডিওলজির কোনো প্রভাবই পড়ে নাই, প্ল্যাটনিক ইডিওলজির প্রভাবও পড়ে নাই। এই জায়গা থেকে আমরা ইরানের এই তাত্ত্বিকদের তত্ত্ব সম্পর্কে আমরা তখন আলোচনা চেষ্টা করব। এবং আমরা অনেক সময় একটা বিতর্কের মধ্যে পড়ে যাই যে ডক্টর আলী শরীয়তির তত্ত্ব দেখলে এবং তত্ত্ব পড়লে আমরা অনেক সময় মনে করি তার তত্ত্ব অনেকটা সমাজতান্ত্রিকতা দ্বারা প্রভাবিত কিনা, এই ধরনের কনফিউশনের মধ্যে আমরা পড়ে যাই। এবং এই কনফিউশনগুলো আমরা উদ্ধার করতে পারবো যদি তার তত্ত্বগুলোকে আমরা বুঝি। তার তত্ত্বের মধ্যে যে বিষয়টা তিনি উল্লেখ করেছেন, the study of the religion, যে কনসেপচুয়ালাইজেশন অফ the religion, এবং বলছেন যে ধর্মকে আমরা কিভাবে বুঝব। তখন তিনি উল্লেখ করেছেন যে ধর্মকে তার এই বইটা on the sociology of Islam, on the sociology of Islam এই বইতে উল্লেখ করা আছে আলী শরীয়তির কনসেপ্ট এবং সোশিওলজিক্যাল যে কনসেপ্ট, সেখানে বলছে ধর্মকে আমরা বুঝতে হলে কয়েকটা ফান্ডামেন্টাল বিষয় বুঝতে হবে। একটা হলো আন্ডারস্ট্যান্ডিং গড, মানে আমরা আল্লাহকে কিভাবে বুঝতে পারি। আন্ডারস্ট্যান্ডিং প্রফেট, আমরা প্রফেটকে কিভাবে বুঝতে পারি। Understanding book, religious text, understanding environment এবং understanding the agents of the prophet, the followers of the prophet. এই বিষয়গুলোকে আমরা যতটা ক্লিয়ারলি বুঝতে পারবো তত বেশি আমরা ধর্মকে বুঝতে পারবো। তখন তিনি বললেন যে ধর্মকে যেভাবে পাশ্চাত্য বা ইসলামকে বা অন্যান্য ধর্মকে যেভাবে পাশ্চাত্য বাস্তবতার বর্জিত বলে উল্লেখ করেছে, সেটা আসলে কতটুকু প্রাসঙ্গিক। এই আলোচনা করে তিনি বললেন যে আসলে পাশ্চাত্য ধর্ম সম্পর্কে যে এইভাবে দেখেছে, আমরা যদি পর্যালোচনা করি আমরা ধর্মকে সেভাবে আসলে দেখতে পারি না। ধর্মকে দেখেছে যে এটা একটা পরকালীন ধর্ম, অদৃশ্যে বিশ্বাসের ধর্ম এবং এটা পরকালকে নিয়ে ব্যস্ত। তখন তিনি বললেন যে আমরা যদি ইসলামকে স্টাডি করি, আমরা যদি কোরআনকে স্টাডি করি, আমরা যদি কোরআনে বর্ণিত আল্লাহকে নিয়ে আল্লাহকে যেভাবে চিত্রায়িত করা হয়েছে সেটাকে স্টাডি করি, আমরা যদি সমাজ জগৎকে নিয়ে স্টাডি করি, কানেক্টিং রিলিজিয়াস লজ, তাহলে আমরা কিন্তু একটা ভিন্ন ধরনের আইডিয়া পাই। সে আইডিয়া কি? সে আইডিয়াটা হলো, তিনি প্রথমে এখানে একটা তার কনসেপ্ট আছে আন্ডারস্ট্যান্ডিং ম্যান। বলছে ধর্ম মানুষকে কিভাবে রিপ্রেজেন্ট করে, মানে ধর্ম মানে ইসলাম। আলী শরীয়তী বললেন যে ইসলাম মানুষকে কিভাবে রিপ্রেজেন্ট করে। ওয়েস্টার্ন যে কথাগুলো বলে আসছে পাশ্চাত্য, ধর্ম মানলে মানুষের স্বাধীনতা থাকে না। এবং আমরা যদি ফ্রয়েডিয়ান থটও পড়ি, আমরা দেখি যে তারাও এভাবে বলেছে ধর্ম একটা চাপিয়ে দেওয়া বিষয়। আমরা যদি ফুয়েরবাকের ফিলোসফি দেখি, ফুয়েরবাক বলছে ধর্ম হলো একটা এক্সটার্নাল ফোর্স, মানে যেখানে গডকে এক্সটার্নাল ফোর্স হিসেবে দেখানো হয়। ইভেন আমরা যদি মার্কসের কনসেপ্টও দেখি, মার্কসও কিন্তু তার বইতে ইকোনমিক অ্যান্ড ফিলোসফিক্যাল ম্যানুস্ক্রিপ্ট বইতে উল্লেখ করেছেন যে religion as externalized human self consciousness.
মানে ধর্মকে এটা একটা externalized, not internalized, externalized self consciousness. কেন? এটা ফুয়েরবাকের জায়গা থেকে নিয়ে আসা এই কনসেপ্টটা যে আল্লাহ তো এক্সটার্নাল একটা কিছু, বাহ্যিক একটা কিছু, তো আল্লাহর নিয়ম কানুন মেনে চলতে হবে, সুতরাং I am objectified. তারা যেটা ফিলোসফিতে দেখেছে আল্লাহকে মানতে গিয়ে আমরা অবজেক্টিফাইড হয়ে গেছি এবং আমরা আত্মসত্তা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছি। পাশ্চাত্যের ফিলোসফির মধ্যে এই কথাগুলো ব্যাপকভাবে সমাদৃত হয়েছে। তখন আলী শরীয়তি the concept of man এই জায়গাতে তুলে ধরেছেন যে কোরআন কিন্তু মানুষকে এইভাবে আল্লাহ থেকে এক্সটার্নাল কিছু এইভাবে কিন্তু তুলে ধরে নাই। কোরআন কিভাবে বলেছে? কোরআন বলছে আল্লাহর অস্তিত্বকে এইভাবে বলেছে যে আল্লাহ মানুষের এত নিকটে যে মানুষের শরীরের যে অঙ্গ, যে রগের চাইতেও নিকটে, মানে হচ্ছে যে এর চাইতে নিকট আর কিছু হতে পারে না। আবার আল্লাহকে আমরা কোনো কিছু দিয়ে সেপারেট করতে পারি না যে কোনো জায়গায় অবস্থান করে। তো সুতরাং সেই জায়গা থেকে তখন বললেন যে আল্লাহ মানুষকে কিভাবে রিপ্রেজেন্ট করেন কোরআন শরীফে সেই জায়গাটা উল্লেখ করেছে। তো আল্লাহ কিভাবে মানুষকে রিপ্রেজেন্ট করেন? তখন বলছেন যে আল্লাহর মানুষকে রিপ্রেজেন্ট করেন স্বাধীন সত্তা হিসেবে। মানে এই যে আমরা যেটা নিয়তিবাদের জায়গায় যে মানুষের স্বাধীনতা বলতে কিছু নেই, কিন্তু আমরা যদি দেখি কোরআন শরীফে বলা আছে প্রত্যেকেই নিজ নিজ কৃতকর্মের জন্য দায়ী। এখন কোরআনের যে কথাটা যে প্রত্যেকেই নিজ নিজ কৃতকর্মের জন্য দায়ী, এই কথাটা কখন প্রাসঙ্গিক হয়? যখন আমরা বলি যে মানুষ নিজেই তার কর্ম নির্ধারণে স্বাধীন। মানুষ যখন নিজেই তার কর্ম নির্ধারণে স্বাধীন, তখন কিন্তু তাকে বিচারের আওতায় আনতে হয়। এর মানেটা হচ্ছে মানুষ নিজেই নিজের কর্মের জন্য দায়ী, মানে হচ্ছে মানুষের স্বাধীন ইচ্ছা শক্তি আছে। মানে এই যে মানবিক, আমরা মানবিক মর্যাদা বোধ যেটা আমরা ধর্মের মধ্যে দেখতে পাই, যে বা কোরআনে যেটাকে তুলে ধরা হয়েছে, যেমন কোরআন শরীফে বলা হয়েছে যে যার ইচ্ছা হয় মানুক, যার ইচ্ছা হয় না মানুক। এর মানে আমাদের একটা ফ্রি will আছে, আমার ইচ্ছা হবে আমি মানবো, আমার ইচ্ছা হবে না আমি মানবো না। এবং বলা আছে, কোরআনেই বলা আছে ধর্মে কোনো জোর জবরদস্তি নেই, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো জোর জবরদস্তি নেই। এর মানে ধর্ম মানুষকে ধর্ম মানার ক্ষেত্রে স্বাধীনতা দিয়েছে। এখন ডাক্তার প্রেসক্রিপশন দিয়েছে যে এই ওষুধগুলো খেলে তার অসুখ ভালো, কিন্তু পেশেন্ট স্বাধীন। পেশেন্ট কি ওষুধগুলো খাবে নাকি খাবে না, সে কি ক্ষতিটাকে মেনে নিবে নাকি মানবে না, এটা তার। অনেকে আছে সিগারেট খাচ্ছে কিন্তু সে জানে ক্ষতিকর, তাও খাচ্ছে, কারণ they have free will. এটা একটা ধর্ম মানুষকে যে ফ্রি will দিয়েছে, এই জায়গাতে মানুষ মর্যাদা সিক্ত হয়েছে। পাশ্চাত্য যে মানুষের যে গুণগুলো নিয়ে হিউম্যানিজমের কথা বলে, যে ধর্ম থেকে বেরিয়ে আসলে হিউম্যানিজম আসবে, কিন্তু আমরা দেখি কোরআনের মধ্যেই সেই কথাগুলো আছে যেটা মানুষকে স্বাধীন সত্তা হিসেবে রিপ্রেজেন্ট করে। সেকেন্ড বিষয়, আমরা যদি মানুষ সৃষ্টির ইতিহাসে যাই, যেটা আলী শরীয়তী তার অন the sociology of ইসলাম বইতে তুলে ধরেছেন সরাসরি, যে মানুষকে সৃষ্টি করা হয়েছে দুটো উপাদান দিয়ে। Man is two dimensional being. মানুষকে সৃষ্টি করা হয়েছে দুটা উপাদানে, একটা হলো মাটি, দৃশ্যমান বস্তুগত বিষয়, আরেকটা হলো খোদাই spirit, the spirit of God. এর মানে বস্তু এবং অবস্তু, এই দুটো সমন্বয়ে মানুষ। যেখানে আমরা মার্ক্সবাদের মধ্যে যদি দেখি, মার্ক্সবাদ মানুষের অ্যাসেন্সকে কিভাবে তুলে ধরেছে। মার্ক্সবাদ মানুষের অ্যাসেন্সকে তুলে ধরেছে যে মানুষকে ম্যাটেরিয়াল বিইং, এবং মানুষকে যে ম্যাটেরিয়াল বিইং হিসেবে তুলে ধরেছে, এবং মানুষ যে একটা প্রকৃতির মধ্যে আবদ্ধ একটা সত্তা, এবং কার্ল মার্কস নিজেই বলেছে man is directly natural being, এবং man is not only natural being, man is human being. Man's physical and intellectual life depends on nature. মানে মার্কসিজমের মধ্যে মানুষ প্রকৃতির মধ্যে আবদ্ধ, কারণ মানুষের এসেন্স বস্তু, এবং সেখান থেকেই বস্তুবাদ, সেখান থেকে বস্তুবাদের ধারণাটা। আর যেটা ইসলাম যেটাকে একশ্বরবাদী যে ধারণাটা নিয়ে আসে, সেখানে হলো যে মানুষ সৃষ্টিগতভাবে বস্তু এবং অবস্তুর সমন্বয়ে সৃষ্ট, এবং এই দুটোকে তিনি ব্যাখ্যা করেছেন আলী শরীয়তী এইভাবে যে both elements have symbolic meaning. Symbolic meaning মানে হচ্ছে নিজেদেরকে নিম্ন স্তরে নামিয়ে ফেলতে পারি, আমাদেরকে আমরা উচ্চ স্তরে নিয়ে যেতে পারি। খোদাই স্পিরিট মানে হচ্ছে আমরা ঊর্ধ্ব জগতে যেতে পারি, আমরা খোদাই আমরা উচ্চতর মানবীয় গুণাবলী ধারণ করতে পারি, আবার আমরা জীবজন্তুর পর্যায়েও আমরা ভোগ বিলাসের মধ্যে ডুবে থাকতে পারি, but we have free will. কিন্তু আমরা এখানে মানুষের মর্যাদার জায়গায় দেখি, মানুষকে যখন সৃষ্টি করা হয়েছে তারপরে আদমকে ফেরেশতারা সেজদা করেছে। এখন আদমকে ফেরেশতারা কেন সেজদা করলো? তখন বলছে যে আদম, এটা প্রমাণিত হয়েছে যে Adam is more knowledgeable, creative. এবং আদম যখন তার নলেজটাকে তুলে ধরলেন, তখন ফেরেশতারা বলছেন আমরা তো প্রোগ্রামিং নলেজ ছাড়া আর কিছু পারি না। এর মানেটা হচ্ছে যে মানুষ কিন্তু প্রোগ্রামিং কিছু না, মানে মানুষ নিয়তিবাদের মধ্যে আবদ্ধ না, মানুষ হলো ক্রিয়েটিভ, এবং মানুষ তার মর্যাদাকে উচ্চে স্থাপন করতে পারে, সেক্ষেত্রে নলেজ একটা বড় ভূমিকা পালন করতে পারে। এর পরবর্তীতে যে বিষয়টা গুরুত্বপূর্ণ, যেটা আলী শরীয়তী তার তত্ত্বের মধ্যে নিয়ে আসছেন, সেটা হলো ওয়ার্ল্ড ভিউ। যে বিলিফটাকে কিভাবে ওয়ার্ল্ড ভিউর সাথে কানেক্ট করলেন, তিনি বললেন ওয়ার্ল্ড ভিউ অফ তাওহিদ।
ইসলামের একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো তাওহিদের একটা বৈশ্বিক দৃষ্টিভঙ্গি। তাওহিদের বৈশ্বিক দৃষ্টিভঙ্গিতে তিনি বললেন যে তাওহিদ এবং শেরক এই দুইটাকে আলাদা করে বললেন যে তাওহিদ বিষয়টাকে আমাদের প্র্যাকটিক্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে দেখতে হবে। আল্লাহ বিশ্বাস, পরকালে বিশ্বাস, নবী রসুলের বিশ্বাস, এটা এক ধরনের। কিন্তু তাওহিদের ওয়ার্ল্ড ভিউতে আমরা এটাকে প্র্যাকটিক্যাল অ্যাক্টিভিটিসে দেখতে পারি। কীভাবে দেখতে পারি? যেমন আমরা বলি যে there is contradiction between religion and science, কিন্তু তাওহিদি মতাদর্শে যে বিষয়গুলোকে আমরা কন্ট্রাডিক্টরি করে দেখেছি, those are not contradictory, those are interconnected. যেমন আমাদের সাইকোলজি, আমাদের social life should be connected. এই যে সব ডিসিপ্লিনের মধ্যে ইন্টার কানেকশন তৈরি করা, একটা ইউনিফিকেশন তৈরি করা, এটা হলো তাওহিদ, based on the belief on Allah. এখন আমরা যদি যেটা আমরা হেগেলের জায়গা থেকে বলি যে development is based on contradiction, কিন্তু আলী শরীয়তির জায়গায় তাওহিদের আলোচনাটা হলো যে না, যেই কন্ট্রাডিকশনগুলোকে আমরা সমাজে রেখে দিয়েছি, এই কন্ট্রাডিকশনের মধ্যে ইউনিফিকেশন দরকার এবং ইসলাম সেটাকেই সাপোর্ট করে। যেমন আমরা বলি worldly life and hereafter, আমরা বলেছি যে ওয়ার্ল্ডলি লাইফ এবং here after এই দুটোকে বিপরীত, কিন্তু সেকুলারিজম ওয়ার্ল্ডলি লাইফকে নিয়ে আছে, আর আমরা মনে করি রিলিজিয়ান here after নিয়ে আছে, পরকাল নিয়ে আছে। না, তৌহিদ এই দুটোকে ইন্টারকানেক্ট করে। এর মানে বস্তু এবং অবস্তু, material life and spiritual life, both should be interconnected, both should be connected. তাহলে our political life and our social life should be connected এবং all of the disciplines should be interconnected. এবং এই যে সমস্ত ডিসিপ্লিনকে একটা বিশ্বাসের উপর ভিত্তি করে, একটা মূল্যবোধের উপর ভিত্তি করে দাঁড় করানোর মধ্য দিয়ে যে একটা বড় একটা শুধুমাত্র হিউম্যানিজম না, social development possible, social welfare possible based on the monotheism, আল্লাহর একত্ববাদের ধারণার মধ্য দিয়ে। এই বিষয়টা কিন্তু আলী শরীয়তী তার তত্ত্বে নিয়ে এসেছেন এবং নিয়ে এসে বলছেন যে আমাদেরকে কিন্তু বুঝতে হবে, we have to understand the world view of শেরক। বলছে শেরকটা কি? বলছে শেরক হলো any kind of contradiction, any kind of contradiction যেগুলোর মধ্যে ইউনিফিকেশন দরকার, সেগুলোর মধ্যে যদি আমরা কন্ট্রাডিকশন নিয়ে আসি তাহলে শেরক হয়ে যাবে। তখন বলছে এই যে সমাজে যে এক্সপ্লয়টেশন চলছে, সমাজে যে অপারেশন চলছে, টাইরানি চলছে, those are the outcome of the শেরক।
বলছে কেন কেন এক্সপ্লয়টেশন হচ্ছে? এক্সপ্লয়টেশন হচ্ছে এই কারণে আমরা অত্যাচারী শাসকের আনুগত্য করি। কিন্তু ইসলাম বলছে there will be no lord except Allah. আমরা আল্লাহ ছাড়া কোনো শক্তির, আল্লাহ বিরোধী কোনো শক্তির আনুগত্য করতে পারি না। যেমন বলছে যে ফেরাউনের কাছে যাও, ফেরাউন তো অত্যাচারী। ফেরাউনের বিরুদ্ধে কেন মুসা নবী দাঁড়িয়েছিলেন? ফেরাউনের আনুগত্যের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। মানুষ ফেরাউনের আনুগত্য করতো, ফেরাউনের আনুগত্য থেকে কি হয়? এক্সপ্লয়টেশন হচ্ছে, অপারেশন হচ্ছে, এবং মানুষ নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, শোষণ হচ্ছে, জুলুম হচ্ছে। তাহলে এই শোষণ, জুলুম, অত্যাচার এগুলো শিরকের ফল। এর মানেটা হচ্ছে আলী শরীয়তির একটা বড় তাত্ত্বিক অবদান হলো যেই একত্ববাদ, যে শেরক, এগুলোকে আমরা শুধুমাত্র রিলিজিয়াস কনসেপ্ট হিসেবে দেখি, কিন্তু তিনি দেখিয়েছেন রিলিজিয়ানকে, ইসলামকে দেখিয়েছিলেন এটা একটা প্র্যাকটিক্যাল ওয়ে অফ লাইফ, যে আমার পলিটিক্যাল লাইফ, আমার সোশ্যাল লাইফ, আমার কালচারাল লাইফ, এটা একত্ববাদ থেকে কিছুতেই বিচ্ছিন্ন না, বরং একত্ববাদের ধারণাই একটা হারমোনিয়াস সোশ্যাল রিলেশনশিপ তৈরি করতে পারে। একত্ববাদের ধারণার মধ্য দিয়েই নন এক্সপ্লয়টেটিভ পলিটিক্যাল সিস্টেম চালু হতে পারে। তার এই জায়গা থেকে ওয়েস্টার্নের যে কনসেপ্ট, তাদের যে ম্যাটেরিয়ালিস্টিক এবং ক্যাপিটালিস্টিক যে কনসেপ্ট, সেই জায়গার বিরুদ্ধে এই একত্ববাদী এবং যে তত্ত্ব, সেটা একটা বড় একটা মতাদর্শিক অস্ত্র হিসেবে দাঁড়িয়েছে। এবং এই তাত্ত্বিক কাঠামো এইভাবে দাঁড় করানোর প্রেক্ষিতে ইরানে রেভলিউশন হয়েছে এবং সেই তাত্ত্বিক প্রসারের মধ্য দিয়ে আমরা নতুন করে ধর্মকে যেমন বোঝার চেষ্টা করছি, তেমনি পাশ্চাত্যের তত্ত্বগুলোকে নিয়ে আমরা রিভাইজ করার একটা সুযোগ পেয়েছি। তা আমরা আশা করব যে আমাদের এই স্টাডি, আমরা যে পাশ্চাত্যকরণের যে প্রক্রিয়া, সেটার বিরুদ্ধে যে একটা চ্যালেঞ্জ হিসেবে ইসলামিক থিওরিকে দাঁড় করানো হয়েছে, যেটা আলী শরীয়তী নিয়ে এসেছেন, সেটার উপর আমরা আরও স্টাডি করব, আরও গবেষণা করব এবং আমরা আশা করব যে আমরা আমাদের যে ফ্রি will, যেটাকে বলে মানে মুক্ত ইচ্ছা বা স্বাধীন ইচ্ছা শক্তি, সেটার মধ্য দিয়ে আমরা ইডিওলজিক্যাল যে কম্পারিজন সেটা আরও ইফেক্টিভলি করতে পারবো এবং আমরা আরও বেশি করে, আরও ফলপ্রসূ করে আমরা রিলিজিয়াস কনসেপ্টগুলোকে আমরা রিভাইজ করতে পারবো। এবং আমরা মনে করি যে ইমানসিপেশনের যে ধারণা যেটা পাশ্চাত্য এনেছে বা পাশ্চাত্য আমাদের কাছে পাঠ্য বই পুস্তকের মধ্য দিয়ে ধারণা দিয়েছে, আমাদেরকে সময় এসেছে এই সব কিছু নিয়ে আরও বেশি স্টাডি করার, আরও বেশি গবেষণা করার। সবাইকে ধন্যবাদ।